এটার দাম বলছে গাইস পাঁচ হাজার টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা পায়রা ছিল। এইখানে দেখতে পাচ্ছ কিছু কালদম ছিল গাইস, বেশ ভালো কথা। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল এগারোটা। আর গাইস এত লেট হওয়ার একটাই কারণ গাইস, আজকে শুক্রবার। শুক্রবার যেহেতু বীরনগর মার্কেট তো যেতেই হবে, সপ্তাহে একটাই তো মার্কেট হয় যে আমরা যাই, তোমাদের এই মার্কেটের প্রতিটা আপডেট দিই, তো সেটা বড় কথা না। বড় কথা গাইস মার্কেটের অবস্থা খুবই খারাপ, যেহেতু এই সপ্তাহ ধরে কেমন যেন অন্ধকার অন্ধকার ওয়েদার, আবার দুদিন আবার বৃষ্টিও হলো, ওই মার্কেট তো খারাপ হবেই গাইস, কিছু করার নেই। তো আগে তোমরা বীরনগর মার্কেটের ভিডিওটা দেখে নাও, তারপরে বাদ বাকি সব কথাবার্তা। চলে এসেছি সকাল সকাল বীরনগর মার্কেটে। তো সকাল সকাল মার্কেট দেখতে পাচ্ছ অন্যদিনের তুলনায় আজকে ভিড়টা একটু কম আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। আজকে গাইস শুরু করবো আমরা এই সাইড থেকে। তো প্রথমেই দেখতে পাচ্ছ কিছু লোটন আছে। তো এই লোটনগুলো জোড়া বলছিল গাইস বারোশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই লোটনগুলো ছিল গাইস দেশি লোটন, দেখে নাও লোটনগুলোর কোয়ালিটি। এই সাইডে দেখতে পাচ্ছ কিছু লক্কা ছিল, কিছু সবুজ ছিল, কিছু দেশি ছিল গাইস। তো লক্কাগুলো জোড়া বলছিল নশো টাকা, কারণ এই লক্কাগুলো ছিল হাফ লক্কা গাইস, অতটাও বেশি লোম খাড়া নেই। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু পায়রা চলে এসেছে, এখানে কিছু সবুজ ছিল, কিছু দেশি ছিল গাইস। এই পায়রাগুলোর পিস বলছিল গাইস দুশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা। তো দেশি নিলে দেড়শো টাকা পিস পড়বে, সবুজ নিলে দুশো টাকা কি তিনশো টাকা পিস পড়বে গাইস, কোনো সমস্যা নেই। এইবার চলে যাবো আমরা কাকুর খরগোশের কাছে। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির খুবই সুন্দর সুন্দর কিউট কিউট খরগোশ আছে। এই দেখো খরগোশগুলোর সাইজগুলো দেখো একদম ছোট ছোট গাইস। তো খরগোশগুলোর দাম বলছিল গাইস দুশো টাকা পিস। তো এখানে দেখতে পাচ্ছ বড় খরগোশও ছিল, বড় খরগোশগুলোর দামও বলছিল দুশো টাকা পিস। তো খরগোশ নিলেই দুশো টাকা পিস, যে কালার নেবে যে সাইজ নেবে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল ছিল, কালো ছিল, লাল ছিল, ব্রাউন ছিল। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর দুটো পমেরিয়ান কুকুরের বাচ্চা ছিল। এই কুকুরের বাচ্চাগুলোর দাম বলছিল গাইস ছ হাজার টাকা। বেশ ভালো কথা, আমার মনে হয় দামটা একটু বেশি হয়ে যায়, কারণ পমেরিয়ানের দাম গাইস পাঁচ হাজারের উপরে যায় না। তো সেটা বড় কথা না, বড় কথা দুটোরই কালার আলাদা আলাদা ছিল। এখানে দেখতে পাচ্ছ একটা খরগোশ ছিল, একটা গিনিপিগ ছিল। এই খরগোশটা একটু আলাদা ছিল গাইস, এই খরগোশটার গায়ে অনেকটা লম ছিল। এই খরগোশটার দামও দুশো টাকা বলছিল। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিউট ল্যাবরেটরের বাচ্চা ছিল। তো এই বাচ্চাটা ছিল ফিমেল, তো বাচ্চাটার দাম বলছিল দশ হাজার টাকা। বেশ ভালো কথা, সমস্যা নেই, একটু কমে হলেও দিয়ে দেবে, সমস্যা নেই গাইস। তো ল্যাবরেটরটা খুবই অ্যাক্টিভ ছিল, খুবই হেলদি ছিল, বেশ ভালো কথা। আমাকে দেখে শুধু ডাকছিল, ওই দেখো দেখো করে কি গাইস। আবার টিপ পরানো আছে, কে যেন টিপ পরে দিয়েছে, আমার মনে হয় যার কুকুর ছিল সেই পরিয়েছিল, বেশ ভালো কথা। তো এখানে দেখতে পাচ্ছ শুধু দেশি আর দেশি গাইস। এই দেশিগুলোর দাম পড়বে তোমার দেড়শো টাকা পিস গাইস, সমস্যা নেই, একটু দামাদামি করলে দশ কুড়ি টাকা কমেও পেয়ে যাবে গাইস। তো দেখতে পাচ্ছ দেশির কালার, অনেকটা কালার অ্যাভেলেবেল আছে এই কাকার কাছে। এই কাকার কাছে বিশেষ করে দেশি পাওয়া যায় গাইস। এই খোপে দেখো একটা আছে।
এই দেখো এই খোপে শুধু একটা পায়রা আছে। আর এইখানে দেখো এইখানে আছে পাঁচ ছটা, এগুলো দেশি, এগুলো পিস পড়বে দেড়শো টাকা। দেখো কোয়ালিটিগুলো দেখো। তো গাইজ এইবার চলে আসলো সুজিতের পায়রা। তো সুজিত হচ্ছে আমার বাড়ির সাইডে বাড়ি, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পারছো সুজিতের কাছে অনেক রকমের পায়রা ছিল, দেশি ছিল, ম্যাড্রাস ছিল, গিরিবাস ছিল, চটিয়াল ছিল গাইজ, বেশ ভালো কথা, সমস্যা নেই। ওই দেখো লাস্টে একটা সুন্দরীও ছিল। তো এখানে তোমাদের পায়রার পিস পড়ে যাবে দুশো টাকা, তিনশো টাকা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো এইবার চলে এসেছে গাইজ গিরিবাজ। এই দেখো গিরিবাজ, ম্যাড্রাস অনেক কিছুই আছে। এই দুটোর দাম বলছিল গাইজ ছশো টাকা জোড়া, একটু দামাদামি করলে তোমরা কমেও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো কিছু কোয়ালি-, সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এইখান থেকে আমি একটা পায়রা এনেছি গাইজ। তোমরা এখন গেস করে আমাকে বলো যে আমি কোন পায়রাটা এনেছি। দেশি পায়রা এনেছি, এখন কোন দেশিটা এনেছি মগরার জন্য এসে এনেছি বিশেষ করে, ঠিক আছে। এই তো পুরো দেখা যাচ্ছে গাইজ, তোমরা আমাকে বলো কমেন্ট করে আমি কোনটা এনেছি। আমি তোমাদের এখনো দেখাইনি, দেখাবো। তো এইবার চলে আসলো সিরাজি। এই দেখো সিরাজি চলে এসছে, একটা ছিল হাফলক্কা, একটা ছিল সুন্দরী। তো সিরাজিটার দাম বলছিল সাতশো টাকা, সুন্দরীটার দাম বলছিল পাঁচশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো এটা যেহেতু হাফ লক্কা ছিল, ওটার দাম বলছিল তিনশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো লালমুখী ছিল, একটা সিরাজি ছিল গাইজ। তো লালমুখী দুটো জোড়া বলছিল দু হাজার টাকা, সিরাজিটার পিস বলছিল গাইজ আটশো টাকা। বেশ ভালো কথা, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ এটা পরমন ছিল গাইজ, পরমন বলতে ঝুটি আছে, পায়ে লোম নেই গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ পাখি চলে এসছে, এগুলো আমার মনে হয় লাভবার্ড। তো লাভবার্ডগুলোর কোয়ালিটিটা দেখে নাও তোমরা। শীতকাল যেহেতু লাভবার্ড পাখি সব এক জায়গায় চুপচাপ করে বসে থাকে এখন। তো যারা যারা পাখি চেনো অবশ্যই দেখে চিনে যাবে, আর দামটাও আইডিয়া লাগিয়ে নিতে পারো তোমরা গাইজ, যেহেতু পাখির দামটা অনেকটা হাই থাকে। আর যারা যারা পাখি পোষো তারা অভ্যস্ত থাকবে দামে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ এই দেখো কালো লক্কা চলে এসেছে। এই কাকুর কাছে খুব সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবে তোমরা লক্কা। তো এই, এই এইবার চলে আসলো গাইজ, এই দেখো ককটেল, কিছু দুটো ঘুঘু মতন ছিল গাইজ, ওই দুটো ঘুঘুই হবে। ওই দেখো এই দুটোর দাম বলছিল বাইশশো টাকা। তো এই দুটো লক্কার দাম বলছিল আঠারোশো টাকা। যেহেতু এখন লক্কার দাম একটু কমে চলছে, এর জন্য এই কালো লক্কা দুটোর দাম বলছিল আঠারোশো টাকা, পুরো অ্যাডাল্ট পেয়ার ছিল। এখানে দেখতে পাচ্ছ দুটো পটার ছিল, পটার দুটোর দাম বলছিল গাইজ তিন হাজার টাকা। একটু দামাদামি করলে কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। দুটোই অ্যাক্টিভ ছিল গাইজ। এই দেখো খুবই সুন্দর কোয়ালিটি। আবার চলে আসলো খরগোশ। তো যেহেতু শীতকাল, শীতকালে সব জিনিস এক জায়গায় পুরো জড়িয়ে পড়িয়ে আসে গাইজ। এই দেখো পাখিগুলোর কোয়ান্টিটি দেখো, এই দেখো এইখানে একটা খরগোশ ছিল, খরগোশগুলোর পিস তোমাদের বললাম আমি দুশো টাকা, বীরনগর মার্কেটে দুশো টাকা খরগোশ পিস পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। একটু দামাদামি করলে কমেও পেয়ে যাবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে আবার গিরিবাজ, ম্যাড্রাস, দেশি অনেক কিছুই গাইজ। এই দেখো শুধু পায়রার কোয়ালিটিগুলো দেখো তোমরা, দেখো।
খুবই সুন্দর সুন্দর। এইখানে তোমরা পায়রার পিস পেয়ে যাবে গাইজ দুশো টাকা, তিনশো টাকা। তো এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে পটার আর কিং গাইজ। কিংয়ের জোড়া বলছিল তিন হাজার টাকা, পটারের জোড়া বলছিল গাইজ চার হাজার টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ লক্কা চলে এসেছে গাইজ, লক্কাগুলোর জোড়া বলছিল গাইজ ষোলোশো টাকা। বেশ ভালো কথা। আর লক্কাগুলোর কোয়ালিটিটা ভালো ছিল, বাট ওদের হেলথের কন্ডিশনটা অতটা ভালো ছিল না, যেহেতু গাইজ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে তো এরকম হবেই গাইজ। আরও এরা অনেকদিন ধরে খাঁচায় আছে। এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে সুন্দরী গাইজ, সুন্দরীগুলো জোড়া বলছিল গাইজ চোদ্দোশো টাকা। এদিকে ছিল গাইজ একটা আউল ছিল, আর একটা দেশি ছিল, আর একটা কি যেন ছিল গাইজ, বল বেশ ভুলে গেছি। আউলটার দাম বলছিল ছশো টাকা, কিন্তু আউলটা আমার মনে হয় বেশি দিন টিকবে না। ওই দেখো কি করে কি সেটা দেখো। তো গাইজ এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে ম্যাড্রাস, গিরিবাজ, অনেক কিছু গাইজ। তো এখানে পায়রার পিস পেয়ে যাবে তোমরা তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, কোনো সমস্যা নেই। একটু দামাদামি করলে কমেও পেয়ে যাবে গাইজ। দেখো পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে নাও, আমি তোমাদের অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। এইবার দেখে নাও গাইজ, এখানে ছিল জিরিয়া ছিল অনেক কোয়ালিটির, ওই দেখো অনেক প্রকারের, ওই দেখো কোয়ালিটিগুলো দেখো। জিরিয়ার জোড়া বলছিল গাইজ ষোলোশো টাকা, দামাদামি করলে তোমরা একটু কমেও পেয়ে যাবে, যেহেতু আজকের হাটের অবস্থাটা অতটা ভালো না গাইজ। দেখো এই পায়রা দুটোর কোয়ালিটিটা দেখে নাও তোমরা ভালো করে। এই পায়রাটা তো দুটোর দাম বলছিল আঠারোশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ যে দুটো, এই দুটোর দাম বলছিল গাইজ বারোশো টাকা। এইখানে যে দেখতে পাচ্ছ পিস পড়ে যাবে তোমার দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, কোনো সমস্যা নেই। এই দেখো এটা ছিল ম্যাড্রাস, খুবই সুন্দর কোয়ালিটির ছিল, আর সুন্দর বডি ছিল, সুন্দর নাক ছিল, অনেক সুন্দর ছিল গাইজ। দেখো জাস্ট কোয়ালিটিগুলো দেখো তোমরা। তো এইবার চলে যাব আমরা, এই দেখো গাইজ গিরিবাজ, তারপরে সুন্দরীর মতন দেখতে, ওইটা কিন্তু সুন্দরী না গাইজ, ওটা ওড়ে, ওটা খুব খতরনাক ওড়ে নাকি। তো ওটা জোড়া বলছিল গাইজ আটশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা চলে এসেছে আবার গাইজ। এই দেখো এই খাঁচায় পিস ছিল গাইজ চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা। এখন তোমরা যদি দামাদামি করো কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। পায়রাগুলো প্রচুর অ্যাক্টিভ ছিল। ওই দেখো সব কটা খাবার খাচ্ছে খুঁটে খুঁটে, আর কিছু পায়রা তো চান্সই পাচ্ছে না গাইজ। পায়রাগুলো কোয়ালিটি দেখে নাও, আমি তোমাদের অনেকক্ষণ ধরে দেখাচ্ছি গাইজ। দুটো কালদম ছিল, কালদম দুটো জোড়া বলছিল গাইজ বারোশো টাকা। বেশ ভালো কথা। কালদম দুটোর বডি খুবই সুন্দর ছিল, ফিমেলটার কোয়ালিটি একটু খারাপ ছিল, খারাপ বলতে ওর একটু হেলথের কন্ডিশনটা খারাপ ছিল, কোয়ালিটিটা বাস ভালো ছিল। এখন তোমরা যদি নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে পারো তাহলে তো খুবই সুন্দর হয় গাইজ। দেখো তোমরা দামাদামি করলে একটু কমেও পেয়ে যাবে, আগে থেকেই বলেছি হাট যেমন থাকবে দামও তেমন থাকবে গাইজ। হাট ভালো না হলে দামও ভালো হয় না। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে কিছু সবুজ, কিছু চটিয়াল, কিছু গিরিবাজ।
খোপের পায়রার বিভিন্ন রকমের দাম আছে, এখন তোমরা যেটা দেখাবে সেটার উপর দামের ডিপেন্ড করে গাইজ। যেমন এই পায়রাটার দাম বলছিল গাইজ আটশো টাকা, এই পায়রাটা একটু আলাদা, দেখো এই পায়রাটা দেখেই তোমরা বুঝে যাবে গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির পায়রা ছিল, পুরো জোড়া ছিল, ফ্রেশ জোড়া ছিল, কোনো সমস্যা নেই গাইজ। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস চলে এসেছে, গিরিবাস চলে এসেছে, সবুজ চলে এসেছে, বেশ ভালো কথা। এইগুলোর দাম বলছিল গাইজ তিনশো টাকা, চারশো টাকা পিস গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ যেসব পায়রা, এইগুলোর দাম বলছিল চারশো টাকা পিস। যেমন পায়রা ধরবে তেমন দাম গাইজ। এইখানে তোমরা সিঙ্গেল সিঙ্গেল পায়রা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। পারফেক্ট জোড়া নিতে হবে তার কোনো মানে নেই, তোমরা যদি সিঙ্গেল নিতে চাও তাও পেয়ে যাবে গাইজ, কিন্তু দামটা একটু বেশি পড়বে সিঙ্গেলের। তো এই পায়রাটার দাম বলছিল চারশো টাকা, ওই সাদা চোখের যেটা দেখতে পারছো। আর এই ম্যাড্রাসটার দাম বলছিল গাইজ পাঁচশো টাকা পিস। এখন তোমরা যদি দামাদামি করো একটু কমে পেয়ে যাবে। পেছনের ওটার দাম বলছিল তিনশো টাকা। তো এইখানে দেখতে পারছো কিছু পায়রা চলে এসেছে, ওই দেখো কোয়ালিটিগুলো দেখো শুধু, আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না, হয়তো একটু ভিড় আছে খাঁচার সামনে তার জন্য। এই দেখো পায়রাগুলো শুধু কোয়ালিটিটা দেখো। তো এই দাদার কাছে তোমরা যা যা নেবে পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে গাইজ। প্রথমেই দেখাচ্ছি তোমাদের যে জোড়া আটশো টাকা, এইখানে এই জোড়া তোমাদের পড়বে নশো টাকা গাইজ। এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই কমে পেয়ে যাবে গাইজ। তো এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে কিছু গিরিবাজ, এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ গাইজ। আর হেলথ কন্ডিশন সবকটার সব থেকে বেটার ছিল গাইজ। এই দেখো আবার চলে এসেছে লোটন চলে এসেছে গাইজ। লোটনগুলোর জোড়া বলছিল গাইজ নশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর সব থেকে বেটার কোয়ালিটি লাগলো আমার মনে হয় এই লোটনগুলো। এই লোটনগুলো পুরো অ্যাক্টিভ ছিল গাইজ, দৌড়ে বেড়াচ্ছিল গাইজ, খুব সুন্দর ছিল। তোমরা যারা যারা বাড়িতে নিয়ে পুষতে চাও অবশ্যই এই দাদার সাথে যোগাযোগ করো, পেয়ে যাবে গাইজ ভালো ভালো কোয়ালিটির পায়রা। তো এই জোড়া আজকে আমার মনে হলো নতুন দেখলাম আমি, এটা কি? এটা সিরাজের সাইজ, আবার সিরাজও না গাইজ, এটা কি পায়রা আমি নিজেই বুঝলাম না। তো এটাই আজকের হাটের স্পেশাল পায়রা। এখন কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো এই দুটো, এই এই পায়রাটা দেখতে পারছো, এটা তোমার পিসই পড়ে যাবে পনেরোশো টাকা। এই পায়রাটা যে কাকু বিক্রি করতে নিয়ে এসছে ওই কাকু হাজারের নিচে বিক্রি করলো না, আর হাজার টাকায় কিনে এরা আবার বিক্রি করবে অন্তত পনেরোশো টাকা তো বিক্রি করবেই গাইজ। তো এইখানে দেখতে পারছো পটার ছিল খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির। আগের হাটেও আমি তোমাদের এই পটারগুলো দেখিয়েছিলাম। এই পটারগুলোর দাম বলছিল আঠারোশো টাকা জোড়া, এখন দাম কমে গেছে গাইজ। তো এইখানে দেখতে পারছো সুন্দরী ছিল, কিছু সবুজ ছিল, কিছু কাগজি ছিল, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। সুন্দরীর দাম বলছিল আটশো টাকা জোড়া, আর পিস পড়বে তোমাদের তিনশো টাকা চারশো টাকা এরকমই গাইজ। এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, এগুলো সবই বাড়ির পায়রা। এই দেখো এতক্ষণ তোমাদের যা পায়রা দেখালাম সবই ছিল ফোড়েদের, ঠিক আছে? এখন যা দেখাবো সবই পড়বে বাড়ির। দেখো পায়রাগুলো শুধু কোয়ালিটিটা দেখো গাইজ, সুন্দর। সিরাজিটা ঝিমাচ্ছে হালকা, বাট চলবে, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ দুটো লক্কা ছিল গাইজ, দাম বলছিল গাইজ ষোলোশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর আমার মনে হয় লক্কা দুটোর অতটা দাম পড়বে না, কারণ লক্কা ফিমেলটার একটু শরীরটা খারাপ ছিল, একটু বলতে অনেকটাই গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু সবুজ ছিল, কিছু চটিয়াল ছিল।
এ দেখো খুব সুন্দর কোয়ালিটির চটিয়াল ছিল বুনো কালারের, বেশ ভালো কথা। চটিয়ালটার দাম বলছিল চারশো টাকা, আর ওটার দাম বলছিল তিনশো টাকা, এটা দুশো টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পারছো একটা বালি পাউডার কালারের পায়রা ছিল, কিন্তু গাইজ এটাও মেল পায়রা, ফিমেল হলে আমি নিয়ে আসতাম, ফিমেল আমার দরকার, মেল আমার দরকার নেই কোনো। তো এটার দাম বলছিল চারশো টাকা। এই দাদার হাতে যেটা দেখতে পারছো এটার দাম বলছিল গাইজ সাড়ে তিনশো টাকা, বেশ ভালো কথা। তো আমার মনে হয় আড়াইশো টাকা তিনশো টাকা হলে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তোরা এবার চলে আসলো লোটন, এই দেখো তো এইগুলো এইসব লোটন গাইজ দাদাদের বাড়ির লোটন। তো এই লোটনগুলোর জোড়া পড়বে গাইজ আটশো টাকা নশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে যেসব পায়রা দেখতে পারছো এইগুলো সব দাদাদের বাড়ির পায়রা। তো এইখানের যেসব পায়রা দেখছো সব পিস হিসাবে দাম গাইজ দুশো টাকা তিনশো টাকা চারশো টাকা এরকম পিস পড়বে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে যেসব লোটনগুলো দেখছো লোটনগুলোর হেলথের কন্ডিশন অতটা ভালো ছিল না, বাট লোটনগুলোর সাইজটা ভালো ছিল, পায়ের লোমগুলো ভালো ছিল গাইজ। পায়ের লোমগুলো শুধু উঠে গেছে তাই। লোটনগুলোর জোড়া বলছিল গাইজ আটশো টাকা, বেশ ভালো কথা। লোটনগুলোর কোয়ালিটিটা দেখে নাও। লোটনের মধ্যে কিছু গিরিবাস ছিল, কিছু ম্যাড্রাস ছিল। ম্যাড্রাসগুলোর জোড়া বলছিল ছশো টাকা, গিরিবাসগুলোর জোড়া বলছিল পাঁচশো টাকা, বেশ ভালো কথা, সমস্যা নেই। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, দেখো ভালো করে কোয়ালিটিটা দেখে নাও গাইজ। এইখানে একটা সিঙ্গেল পায়রা ছিল, এই পায়রাটার দাম বলছিল চারশো টাকা, এখন দামাদামি করলে তোমরা এই পায়রাটা তিনশো টাকায় দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে কিছু ম্যাড্রাস, কিছু সবুজ, কিছু গিরিবাস গাইজ, বেশ ভালো কথা। এই দেখো পায়রাগুলো শুধু কোয়ালিটিটা দেখো এই লাল পায়রাটার গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে সবুজ ম্যাড্রাস গিরিবাস। তো এইখানে পিস পড়বে তোমাদের তিনশো টাকা, দুশো টাকা, চারশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। দেখো পায়রাগুলোর কোয়ালিটিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে কোয়ালিটিটা দেখে নাও। আর এমন না যে এইসব পায়রা সামনের সপ্তাহে উঠবে, তোমরা যে সপ্তাহে যাচ্ছ সেই সপ্তাহে উঠবে, সেই সপ্তাহে না উঠতে পারে, সেই সপ্তাহে অন্য সব পায়রা উঠতে পারে, কোনো সমস্যা নেই। তোমরা শুধু ভিডিওটা দেখে মজা নাও গাইজ। যারা যারা ভিডিওটা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো পায়রা ছিল। আমার মনে হলো ওই সাদাটা কালদম, কিন্তু চোখটা ওর কালদমের মতন আর বডি ফডি কোনো কিছু কালদমের মতন না গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে ম্যাড্রাস গিরিবাস সবুজ, বেশ ভালো কথা। তো এইখানেও তোমরা জোড়া পেয়ে যাবে সাতশো টাকা, ছশো টাকা, আটশো টাকা। দেখো পায়রাগুলোর কোয়ালিটিটা সত্যি অসাধারণ ছিল আর বডিগুলো খুব সুন্দর ছিল। তো এই কাকুর কাছেও তোমরা শুধু জোড়া পেয়ে যাবে গাইজ। দেখো এই দেখো সব কটা জোড়া পেয়ে যাবে। এই জোড়া বলছিল গাইজ ছশো টাকা, এই জোড়া বলছিল আটশো টাকা, আর এই সাইডে যে জোড়া ছিল এই দেখো এই জোড়া বলছিল গাইজ পাঁচশো টাকা, বেশ ভালো কথা। আর এইখানে যে জোড়া দেখতে পারছো এই দুটো ছিল বেবি, চারশো টাকা বলছিল, এগুলো বলছিল ছশো টাকা জোড়া গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলো খুবই সুন্দর কোয়ালিটি ছিল। কিছু কিছু পায়রা হয়তো একটু কম অ্যাক্টিভ ছিল, বাট অনেক পায়রাই ভালো ছিল গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ কিছু লোটন ছিল, এই লোটনগুলোর দাম বলছিল ছশো টাকা জোড়া, যেহেতু দেশি লোটন ছিল। এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে গাইজ কালদম। এই কাকার কাছে তোমরা যেসব পায়রা নেবে পুরো হাই হাই ফ্লায়ার পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। সব তার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওড়া পেয়ে যাবে গাইজ। তো এই দাদা শুধুমাত্র ওড়া পায়রাই আনে, বেশ ভালো কথা। আর পায়রাগুলোর কোয়ালিটিটা তোমরা দেখে নাও, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল।
খুবই সুন্দর সুন্দর কাটিং ছিল। দেখো পায়রাগুলো জাস্ট কাটিংটা দেখো, জাস্ট ওয়াও গাইস, পুরো স্ট্যান্ডিংটা দেখো গাইস। এই কাকুর কাছে তোমরা পায়রা পেয়ে যাবে ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা জোড়া গাইস। তো এই দাদার স্পেশাল আজকে কি এনেছে? স্পেশাল এনেছে কালদম গাইস। এই কালদম দুটো জোড়া বলছিল গাইস আঠেরোশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই কেউ কমে পেয়ে যাবে। এই কালদম দুটো পুরো পুরো ফুল ফ্রেশ ছিল। ফুল ফ্রেশ বলতে গাইস এদের হেলথ কন্ডিশনও ফুল ফ্রেশ ছিল গাইস, কোনো একটু রোগ ছিল না গাইস। তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ঠিক করে দেখো গাইস, কোয়ালিটিটা দেখো জাস্ট ওয়াও। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু সবুজ চলে এসেছে, কিছু ম্যাড্রাস চলে এসেছে, কিছু গিরিবাস চলে এসেছে। তো এই কাকুর কাছে তোমরা পিস পেয়ে যাবে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, তিনশো টাকা, কোনো সমস্যা নেই গাইস। দেখো পায়রাগুলো কোয়ালিটিটা দেখে নাও, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই কাকাই বালি পাউডার আনে মাঝে মাঝে একটা দেড়টা, তো আর এই সপ্তাহে তো আনেই নি গাইস, এই সপ্তাহে নেই, কিছু নেই বলতে গেলে চলে গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ চলে এসেছে পাখি গাইস। তো বদ্যি পাখি সব এখন ঝিমাচ্ছে, চুপচাপ বসে বসে রেস্ট নিচ্ছে গাইস। যেহেতু শীতকালের বেলা, আর শীতকালে এরা ডাকাডাকি করে কি করবে। এই দেখো এইখানেও সব কটা বসে আছে, চুপচাপ বসে আছে, আমাকে দেখে চোখ খুললো গাইস। দেখো খুবই সুন্দর লাগছে গাইস, খুবই কিউট লাগছে গাইস। এই দেখো চুপচাপ করে বসে আছে গাইস, কিছু কিছু সাদা ঠোঁট, কিছু কিছু লাল ঠোঁট ঠোঁট। ওই দেখো গাইস সব কটা ঘুমাচ্ছে গাইস, দেখো কিভাবে ঘুমাচ্ছে। তো এগুলো জোড়া বলছিল আঠারোশো টাকা। আমি বুঝতে পারলাম না এগুলোর এত দাম কেন বেশি, লাভ বার্ডের এত দাম কেন বেশি হয় গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কালারের আবার চলে এসেছে, হলুদ ছিল, সবুজ ছিল, তারপরে এই যে এই এই যে এইগুলো কি গাইস, এইগুলো আমার মনে হয় জাভা। এই জাভার ঠোঁটটা দেখে আমি চিনি এগুলো জাভা। তো এরকম ঠোঁটের আরো পাখি আছে, সেগুলো তো আর জাভা না। পাখির অনেক অনেক নাম আছে গাইস। এই দেখো পাখির নাম মুখস্থ করতে হলে পাখি পোষা স্টার্ট করতে হবে। তো এইখানে দেখতে পারছো ককটেল গাইস, তো কালো কালারের ছিল, তো এই ক্রিম কালারের ছিল গাইস, বেশ ভালো কথা। দেখো পাখিগুলোর কোয়ালিটিটা দেখে নাও, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। এই দেখো গাইস, দেখো দুটো দু পেয়ার ছিল ককটেল। তো এখানে দেখতে পারছো একটা লক্কা ছিল, একটা লক্কার জোড়া বলছিল গাইস আঠারোশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ আরো এক জোড়া ছিল, এই জোড়া বলছিল পনেরোশো টাকা। এইখানে যে জোড়া দেখতে পাচ্ছ এই জোড়া বলছিল সতেরোশো টাকা, বেশ ভালো কথা। এইখানে যে জোড়া দেখতে পারছো সে জোড়া বলছিল গাইস আঠারোশো টাকা। এই সুন্দরীটার দাম বলছিল গাইস ছশো টাকা। আর এই দাদার কাছে তো একটা সাদা মুখী আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো সাদা কালারের মুখী, সাদা কালারের মুখিটার দাম বলছিল সাতশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর কালো মুখিগুলোর জোড়া বলছিল আটশো টাকা, বেশ ভালো কথা। কালো মুখিগুলোর খুবই সুন্দর কম দাম ছিল গাইস, বেশ ভালো কথা। আর এই লক্কা দুটো জোড়া বলছিল গাইস ষোলোশো টাকা। এই দেখো লক্কার কোয়ালিটি গুলো দেখো খুবই সুন্দর ছিল। আর এই কাকার কাছে তোমরা পেয়ে যাবে দেশি ওড়া পায়রা, দেশি আর ওড়া পায়রা। তো দেশি পিস পড়বে দেড়শো টাকা, দুশো টাকা, ওড়া পায়রার পিস পড়বে তিনশো টাকা, চারশো টাকা। এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল গাইজ। এইবার তোমাদের আবার পাখি দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছ কিছু ককটেল ছিল, ককটেলগুলোর দাম বলছিল গাইজ বারোশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো গাইজ পাখি এই কাকুর কাছে মনে হয় সব থেকে বেশি। এই দেখো আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি এই কাকুর কাছে কত পরিমাণে পাখি আছে সেটা তোমরা দেখে নাও।
টাটা, বাই বাই। আজকের হাটের ভিডিওটা এখানেই শেষ। তো বন্ধুরা মার্কেটে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কোন পায়রা জোড়া তোমাদের সব থেকে বেস্ট লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানিও। আর গাইজ এখন বর্তমানে আমার সবকটা পায়রা ঘরের ভেতরে আছে, ওদের ছাড়বো আর একটু যাক বেলা যাক, একটু রোদ উঠে যাক, ওদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এইটা যেহেতু স্পেশালি হাটের জন্য বানানো, তো এই ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই।